দীর্ঘ 6 মাস ধরে শয্যাগত 88 বছরের প্রভাতী দেবী। ডাক্তার, বদ্যি, ঠাকুরবাড়ি কিছুই বাদ রাখেননি ছেলেরা, তবুও সুস্থ হয়ে উঠছেন না। কর্মসূত্রে বিদেশে থাকা নাতির সাথে 2-3 বছর অন্তর দেখা হয় ঠাকুমার। শেষবার নাতি চলে যাবার পরপরই শয্যাগত হন। ডাক্তার এলেই ফোকলা মুখে একগাল হেসে বলেন, আমার নাতি আইলে আমি ভালো হইয়া যামু, আমারে নিয়া তোমরা টানা হিচড়া কইরো না। আমারে ডাক্তার কবিরাজ কেউ ভালো করতে পারবো না। আমার ওষুধ আমার নীল দাদার কাছে আছে, দাদারে আইতে কও, ও আইলে আমি ভালো হইয়া যামু। উনি মুখে যাই বলুন না কেন, তাই বলে তো বিনা চিকিৎসায় রাখা যায় না। এদিকে ডাক্তার স্পষ্ট জবাব দিয়ে গেছেন, আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকবেন। ছেলে মেয়েরাও সকলে মায়ের কাছ ছাড়া হচ্ছেন না, কখন কি হয়ে যায় ভেবে। আমার মনের ইচ্ছা পূরণ না হওয়া পর্যন্ত আমি মরুম না। শত চেষ্টা করেও ছেলে মেয়েরা জানতে পারেননি মায়ের শেষ ইচ্ছেটা কি। শুধু একটাই কথা, নীল দাদা ছাড়া কেউ পারবো না। আমার দাদা কই? ডাকো আমার দাদারে। প্রাণটা ধিক ধিক করছে নাতির জন্য। অগত্যা নীলকে ফোন করে ঠাকুমার সাথে কথা বলার ব্যবস্থা করে দিলে সে যে কি খুশি হন উনি। ধমকের স্বরে সকলকে ঘর থেকে চলে যেতে বলেন। তারপর নাতির সাথে কি কথা বললেন কি জানি। দিন 15 পর হঠাৎ হাতে একটা প্যাকেট নিয়ে নীলের আগমন। কোথায় আমার বান্ধবী, কোথায়? বলতে বলতে ঠাকুমার ঘরে ঢুকে, কেমন আছো সুন্দরী? আইসো দাদু ভাই, বসো, আমার মাথার কাছে বসো। এই নাও তোমার দেশ, তোমার দেশের মাটি, তোমার ঠাকুর দালান, তোমার কর্তার সমাধি, তোমার করিম চাচার বাড়ির মাটি, এই নাও।
প্যাকেটটি ঠাকুমার হাতে দিলে সেটি দু হাতে আস্তে আস্তে পরম শান্তিতে কপালে ঠেকালেন, বুকে নিলেন। তারপর শক্ত করে এক হাতে প্যাকেটটি ধরলেন ও আর এক হাতে ধরলেন দাদুভাইয়ের হাত। তারপর আস্তে আস্তে তার চোখ বুজে এলো। চোখ থেকে বেরিয়ে পড়ল দুপটা আনন্দ অশ্রু। নিষ্প্রাণ মুঠো আস্তে আস্তে আলগা হয়ে গেল।